দেখো সকাল সকাল চলে এসেছি সবজি বাজার করতে কুন্ডুর সঙ্গে। দেখো কি কি নেব, সস নেব, তারপরে ক্যাপসিকাম নেব, আর কি নেব। দেখো কুন্ডু রাস্তায় রয়েছে, কারণ কি বলো তো, কি কি আনতে বলবো মনে থাকবে না, কারণ অনেক রকম মোমো বানাবো তো, আর হচ্ছে কি বলো তো লুচি খাবো আজকে, বাড়ি থাকবো, কোথাও যাবো না, দোকানে যাবো না।
এই যে দশ টাকা, পাঁচ টাকার দেন, পাঁচ টাকার দেন।
তো দেখো সবই কেনা মোটামুটি হয়ে গেছে, এবার ওই পাশটাতে যাব। সবজি দোকানের সামনে দিয়ে যাচ্ছি। দেখো এখনো শসা কিনিনি, শসা কিনতে হবে।
শশা কত? হ্যাঁ,
এই তো এখান থেকে কিনবো। ওই দেখো কোন পাশ দিয়ে কোন পাশে চলে আসলাম। এটা হচ্ছে গোবিলার সবজি বাজার।
তাহলে ওই পাশ দিয়ে যাই।
সবজি বাজার বলতে এটা হচ্ছে ডেলিকার সবজি বাজার, হাটের বাজার তো আলাদা জায়গায় বসে।
হ্যাঁ হ্যাঁ, দাদা শশা কত?
তো দেখো আমি বেরিয়ে আসছি এই পাশ দিয়ে, কারণ কুন্ডু এই পাশের রাস্তায় আছে।
তিরিশ টাকা কেজি। দেখি দেখি।
তো যে গলি দিয়ে ঢুকেছি না সেই গলি দিয়ে বেরোলাম না, অন্য গলি দিয়ে বেরোবো।
হ্যাঁ দাদা এটা দেন, এই যে দুটো।
হরি গুরু। ওই যে দেখো মাছ বাজারের কাছে আমি এখন। ওই দেখো, হ্যাঁ এটা তো ভাবছি কোন গলি দিয়ে যাব, যে গলি দিয়ে এসেছি সেটা দিয়ে যাব না অন্য গলি দিয়ে যাব।
মাংস কত দাদা?
সেটা দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে।
হ্যাঁ।
এই দেখো বেরিয়ে চলে এসেছি, এখন আমি মেন রাস্তায়। হরি গুরু গোবিন্দ। ও সরি, বেরোয়নি, মাছ বাজার দিয়ে ঘুরে আবার এই পাশ দিয়ে আসলাম। ওই দেখো কত জ্যান্ত মাছ, দেখো জ্যান্ত শোল মাছ।
তো এবার এই পাশ দিয়ে ঘুরে বেরোবো, কারণ ওই পাশটাতে না খুব ভিড় হয়। হরি গুরু হরি গুরু। তো দেখো পাকা রাস্তায় চলে এসেছি, আমি এখন কুন্ডুকে খুঁজে বেড়াচ্ছি, তো এখনো পাইনি। এই যে পেয়েছি সাইকেলে। এবার যাবো এখান থেকে বারো মাইল, বারো মাইল হয়ে মুড়োগাছা, মুড়োগাছা দিয়ে বাড়ি। তো এই যে দেখো বারো মাইলে চলে এসেছি, একটু মাংস নেবো জন্যে, জানোই তো মোমো তো মাংস লাগে। তো এই যে মাংস নেওয়া হয়ে গেল।
আর তো ছোট করে নিতে হয়, তো গোটা গোটা করে দিল।
এবার আমি আবার সাইকেলে উঠে হাঁটা দেবো। আজ আমার কি ভাগ্য, কুন্ডু এভাবে কোনোদিন নিয়ে আসে না, তো আজ বলেছি একটু নিয়ে চলো।
বেশি খাওয়া যায় ক।
ভরিয়ে আমি সস দিয়ে।
ও বাবা রে গরমে উল্টাস না,
দাও তোমার
হয় নাই তো হয় নাই।
এই দেখো বন্ধুরা, খাবা?
নিয়েছি একটা।
নাড়া দে নাড়া দে বাবা, নাড়া দে ঘুগনিটা, নাড়া দে, চিকেন ঘুগনি।
আলু নিলাম একটা পিস,
আবার আলু নেই। দেখি তোর মোমোটা দেখি কেমন হয়েছে, দেখি দেখি একটু দেখি।
ভালো।
দেখো ঘুগনিটা আগেই বানানো হয়ে গেছে। তো আজকে দেখে দেখলেই আমার মেয়ে খাচ্ছিল, মোমো বানাচ্ছিলাম, তো তার জন্য সকালে বাজারে গেছি, দেখেছি একদম সকালবেলা বাজারে গেছি কুন্ডুর সাথে। সেই দেখো এত বড় একটা সস সস এনেছি, ক্যাপসিকাম এনেছিলাম, এই যে একটা শসা এখনও রয়ে গেছে। তো এই দেখো যে লুচি, বাবা। তো কি বলতো সত্যি কথা, আজকে ময়দা ময়দা দিয়ে হচ্ছে ই বানিয়েছিলাম মোমো, আর হচ্ছে এখন যে লুচি বানাচ্ছি সেটা ফ্রেশ আটা, আমাদের বাড়ি ভাঙানো আটা, একদম ফুলকো ফুলকো লুচি। তো চিকেন দিয়ে ঘুগনি আর হচ্ছে ফুলকো ফুলকো লুচি। কটা রুটি বানিয়ে রাখবো, কারণ রাত্রের জন্য পাশে দুধ জাল হচ্ছে, তো রাত্রে রান্না করবো না, কটা করে ভাত খেলে ওরা। সকালে সিদ্ধ ভাত রান্না করে দিয়ে মোমো বানিয়ে দিয়েছি, তারপরে এই যে লুচি আর দুধ জাল দিয়ে রেখে দিচ্ছি। আর একটু নিরামিষ তরকারি রান্না করবো, কারণ আজকে আমার ভাগ্যে মোমোও জুটবে না, ঘুগনিও জুটবে না, কারণ সব কিছু মাংস দিয়ে করেছি। কারণ তোমরা জানো আমি মাংস খাই না। বাবা।
দেবো আবার একটা। খাই না খাই না খাই না,
কি হবে?
তুমি একটু খাই না। কেমন আছে বাবা ঘুগনি? উফ বাবা, ও এই কুটুটা ঘুমাইছে মিষ্টু? তেল শেষ হয়ে গেছে। আর এই দেখো কাঠ মাইজে কাঠ পিঁপড়ে কামড় দিল জানো, হেভি জ্বালা করে। বাবা এ মিষ্টু টিভি বন্ধ, আওয়াজই পাচ্ছি না। আজকে সারাদিন খবর দেখা হবে। ওরে বাবা, কাঠমিজালিতে কামড় দেওয়ার পরে কি লাগছে। এই দেখো ফুলকো ফুলকো লুচি, এই যে এই দেখো হাঁড়ি দেখো গরমে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। দেখো কেবল চান করে এসেছি, তাও জামা ভিজে গেছে এই গরমে। এই দেখো লুচি, ফুলকো লুচি। আর এই যে দেখো কতগুলো লুচি ভেজেছি। আর ওই যে দেখো দুধ উনুনে, এই দেখো দুধ জাল হচ্ছে ওই যে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে এখন প্রায়। এই দেখো ভালো করে দেখাও যাচ্ছে না। আর এই দেখো ফুলগুলো কত সুন্দর ফুটে আছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব।
বিশাল গরম।
আর এই দেখো ফুলগুলোর এখন কি বলতো কাজ কাম সব কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আজকে দোকানে যাইনি। তো দেখো ফুলের কাছে একবার না একবার আসতেই হবে আমাকে। দেখো কত সুন্দর লাগছে না। তো।